আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো চলে এসেছি একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আশা করছি ভালোই লাগবে। এই যে মাঠ দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, আজ থেকে 150-200 বছর আগে কিন্তু এটা একটা বিশাল বড় নদী ছিল। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, এটা কিন্তু একটা কিনারা ছিল, যেটাকে দ্বীপও বলা হয়। উঁচু জায়গা ছিল ফ্রেন্ড। এই গাছগুলোর মধ্যেই কিন্তু একটা গাছে জাহাজ বাঁধা থাকতো চেন দিয়ে।
তাহলে ভিডিওটা দেখতে থাকুন, অনেক কিছু দেখাতে চলেছি ফ্রেন্ড।
সেই গাছটা দেখানোর জন্যই আজকের ভিডিও।
পাচ্ছেন 100 বছর আগে কিন্তু এখানে একটা জাহাজ
তো দেখতে থাকুন, সেই গাছটা অবশ্যই দেখাবো। আরও কি আছে ভিতরে দেখবো। শুরুতেই একটা কল দেখতে পাচ্ছি ফ্রেন্ড, বসার জন্য কিন্তু একটা ঘরও করা আছে ফ্রেন্ড। অলরেডি এখানে একটা মন্দির আছে, পুরোহিত দাঁড়িয়ে আছে পুজো করার জন্য ফ্রেন্ড, দেখতেই পাচ্ছেন। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছে, আবার ভয়ানক টাইপের দেখতে লাগছে ফ্রেন্ড। এটা বট গাছ, যে গাছটা দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, এই গাছটাতেই কিন্তু জাহাজ বাঁধা থাকতো। এটা তেঁতুল গাছ, আজ থেকে 200 বছর আগের গাছ কিন্তু এখনো দাঁড়িয়ে আছে ফ্রেন্ড। একটু ভালো করে দেখবেন তাহলে বুঝতে পারবেন, চেন দিয়ে বাঁধা থাকতো, এখনো গাছটাতে দাগ আছে চেনের। এই গাছটার গোড়াতেই নাকি মাটির নিচে নাকি একটা জাহাজ এখনো ডুবে আছে। মাঠে যারা কাজ করছে ফ্রেন্ড, তারা এই গাছের ছায়ায় এসে সব শুয়ে আছে, বসে আছে।
হাই বলো, হাই। এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম আরানডি কি? তোমার নাম কি? তোমার নাম? আচ্ছা, তোমার নাম কি বলো? শ্রাবন্তী। তোমার নাম? বর্ষা। তোমার নাম? কিসে পড়ো? সেন্টারে খিচুড়ি খিচুড়ি দেয়? ডিম পাও নাকি? ডিমও দেয়?
দেখতে পাচ্ছেন খাঁজে খাঁজে বাচ্চারা বসে আছে, এগুলো কিন্তু চেনের দাগ ফ্রেন্ড। এখানকারের বয়স্ক লোকেদের মুখ থেকে শোনা কথা। এই সেই তেঁতুল গাছ যাতে জাহাজ বাঁধা থাকতো ফ্রেন্ড। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। নতুন বন্ধুদের জন্য বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ফ্রেন্ড।